একটা ছোটবেলা, ওইটা মনে নেই।
ছোটবেলায়, ছোটবেলা বলতে কত বয়স ছিল?
ক্লাস 5।
ক্লাস 5-এ থাকতে আপনি প্রেম করছেন?
হ।
বড় ফাইভের প্রেম কেমন লাগে?
ওই হুদে আমার ক্লাসমেটের ভালো লাগতো একটু কি, তখন তো মোবাইল ছিল না।
আচ্ছা আপু একটু জানতে চাইবে, এখন যে প্রেমটা আছে এটা কত বছর?
এটা 7 বছর।
7 বছর।
হ্যাঁ।
আচ্ছা, এই যে মানুষ বলে 7 দিনের প্রেম হলে আগে বেডে যেতে হয়, কথাটা কত দূর সত্য?
দুজনের মন মানুষের যদি মানে সেম থাকে বা দুজনের যদি বন্ডিং ভালো থাকে অবশ্যই সেটা টিকবে। আর দুজন যদি দুই দিকে ছোটাছুটি করে সেটা তো টিকবে না।
আচ্ছা, কখনো যে প্রস্তাব দিয়েছেন আপনি যে আমরা স্বামী স্ত্রীর মতো থাকবো, এরকম কোনো প্রস্তাব দিয়েছেন?
হ্যাঁ অবশ্যই।
কি করেছেন?
মেবি কথার সময় যখন মানে একজন আরেকজনের ভালো লাগে তখন তো বিয়ের কথা হয়, তখন এমনই প্রস্তাব ওকে ঠিক আছে, মানে ফ্যামিলি থেকে মাইনে নিলে অবশ্যই হবে।
স্বামী স্ত্রীর মতো কখনো থেকেছেন?
না না না।
এখন তো আমরা দেখি বিভিন্ন ভিডিও ভাইরাল যে 5 বছরের প্রেম আমি হচ্ছে গর্ভবতী, 10 বছরের প্রেম আমি গর্ভবতী, আমাকে বিয়ে করছে না, এরকম হওয়ার সম্ভাবনা আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এরকম হলে ফ্যামিলি মাইরা ফেলবো। এরকম তো এখন মানে মিডিয়াতে বেশি বেশি হয় যে দুই দিনের প্রেম প্রেগনেন্ট করে দেয়।
যদি হয়ে যায় কি? হ্যাঁ রাইট, আপনার ক্ষেত্রে এটা হবে না।
না না, এটা হবে না।
যদি হয়ে যায় কি করবেন?
হয়ে গেলে ওই ফ্যামিলি থেকে দূরে থাকতে হইব, ফ্যামিলি বের করে দিব।
প্রেম ভালোবাসা করলে কি প্রেগনেন্ট হয়ে যায়?
এটা আজকাল যুগে হয়।
আপনি কি দেখে
আপনারা তো মিডিয়াতে দেখেনি আজকাল যুগে মানে 2 দিন প্রেম করে পরের দিন প্রেগনেন্ট হয়ে যায়।
আপনি 7 বছর প্রেম করেছেন, আপনার ক্ষেত্রে উল্টা কেন?
হুম। আমার ক্ষেত্রে উল্টা, মানে এগুলো পছন্দ না। পছন্দ করে বিয়ে বিয়ে করে ফেলবেন, ফ্যামিলিগত বিয়ে দিব, বিয়ে করার পর সংসার করবো, পরে বাচ্চা হইব।
আচ্ছা, আপনি একবারে শুরু থেকে শেষ পর্যন্ত 1 মিনিটের মধ্যে সারবেন, আমরা একটা শর্ট ক্লিপ নেব, ঠিক আছে? যা বলবো ওই আগে যা বলছেন সেগুলো। আপনি প্রেমটা কতদিন করেছেন?
প্রেম ওই 6-7 বছর।
কখনো আপনার প্রেম করতে গিয়ে কখনো সারা রাত কথা বলেছেন?
হ্যাঁ খুব কথা হয়েছে, রাত 11 থেকে শুরু করছি, ভোর 5টা 6টা, সূর্য ওইটা সকালও হয়ে গেছে।
কতদিন কথা বলেছেন? কতদিন কথা বলেছেন?
মেবি এরকম চলতে থাকছে 1-2 বছর। প্রথম প্রথম 1-2 বছর এভাবে কথা বলছি রাত জেগে।
এই 2 বছর এই যে সারা রাত কথা বলছেন, ইয়া করছেন, কি কথা হয়েছে আসলে? সারা রাত কি কথা হয় একটু জানতে চাই।
ছোট থেকে একদম বড় পর্যন্ত মেবি আমরা রিলেশন করতেছি, মেবি আমরা ভবিষ্যতে বিয়ের আগে পরে কি হইব না হইব সব বাচ্চা কাচ্চা নাম ঠিকানা সব রেখে ফেলছি।
এক রাতের স্মরণীয় ঘটনা বলবেন যে এই এই কাহিনী হয়েছে সারা রাত এই জায়গায়।
হ্যাঁ, আর মেবি রিলেশনের কিছুদিন পর বলা হয়েছে যে তোমার ছেলে পছন্দ নাকি মেয়ে পছন্দ, আমি বললাম যে আমার মেয়ে পছন্দ। পরে বলা হয়েছে যে মেয়ের নাম কি রাখবো, আমি বললাম যে আরিশফা রাখা হইব। পরে মেয়ের বিয়ে কার সাথে দিমু এগুলো মানে সব ওকে।
মানে এই গল্প করতে করতে আপনি নিজেই বিয়ে করেন না, মেয়ের বিয়ে দিয়েছেন।
রিলেশন করলে এমন হয়
আচ্ছা, এই যে সারা রাত জেগে এগুলো পরিকল্পনা করেছেন, বিয়ে করেন নাই, ছেলের নাম মেয়ের নাম, যদি বিয়ে না হয় তাহলে কি করবেন?
না, না হইলে আর কি কষ্ট পাবো। আরে আজকাল এগুলো মনেও থাকে না, অন্যজনকে বিয়ে করে ফেললে পরে আবার ওরে নিয়ে চিন্তা ভাবনা করবো, কিন্তু মেয়ের নাম এটাই রাখা হইব।
যদি অন্যজনের সঙ্গে বিয়ে হয়ে যায়, হঠাৎ করে আপনার সঙ্গে একবার দেখা হয়ে গেল, আপনার এই প্রাক্তন প্রেমিকা কি হবে বা কি করবে?
তখন কি ওই সিনেমার মতন তাকায় থাকতে হইব, তাকায়া একটু স্যাড মুড নিয়ে ওর দিকে তাকায় থাকবো, বাসায় এসে কষ্ট পাবো আর কি, ওই আগের কথা মনে হইব, রাত জেগে কথা বলছি এগুলোই।
ওই সময় কি গান গাইবেন?
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, এটাই।
আপু, এই যে বললেন দীর্ঘ সময়।